মাসুম মানিস ওই যে নোয়াখালী হ্যাঁ বাকি।
ওনারটা হয় নাই।
আমার
এটা
এগুলা নিউজ করে লাভ নাই, এটা দিতেছে কয়েক বছর
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ, বাণিজ্যিক মন্ত্রণালয়, টিসিবি'র পণ্য বিক্রয় কেন্দ্র। আর এই বিক্রয় কেন্দ্রের যেই সিস্টেমগুলো সারা বাংলাদেশে না, আজকে ফতুল্লা চৌধুরী বাড়ির মাঠেও আমরা দেখতে পাচ্ছি পারিবারিক মিলায়তনের সামনে। আর এখানকার ভোটার যারা তাতে সাধারণ হোক আর অসাধারণ হোক সবাই কিন্তু পাচ্ছে। আর প্রত্যেকেই পাচ্ছে, চাল পাচ্ছে, মসুর ডাল পাচ্ছে, সয়াবিন তেল পাচ্ছে, এবং প্রত্যেকের টিসিবির কার্ডও থাকতে হবে, প্লাস ভোটার আইডি কার্ডও থাকতে হবে, দুইটাই। এবং এখানকারই তারা ভোটার ই হতে হবে, তো নতুবা তারা পাবে না, এমনটাই বলছেন এখানকার লোকজন। এবং যারা এই সাথে যারা আছে তারাই নিচ্ছে। এবং এই সরকারের এই সিস্টেম এবং এই জন্য স্থানীয় লোকজন সবাই তাদেরকে সাধুবাদ জানিয়েছে। আমরা দেখতে পাচ্ছি স্থানীয় লোকজন যারা আছে সবাই কম বেশি নিচ্ছে। S S Bangla T V, Fatullah, Narayanganj.